শুভ বিবাহর আজকের পর্বের শুরুতেই আমরা দেখতে পাই তেজ তার ঠাম্মির কথায় বিয়েতে রাজি হয়ে যায়। ওদিকে তরি তার হিরো আঙ্কেলের কাছে যেতে চাইলে ভীষণ রেগে যায় তার মা, কিন্তু তরি তার মাকে বুঝিয়ে বলে হিরো আঙ্কেল তার খুব যত্ন করেছে, ঠিক তার মায়ের মতোই, আর তাকে সে ওষুধও খাইয়ে দিয়েছে। তরি তার মাকে বলে হিরো আঙ্কেল খুব ভালো, তুমি কি বিএফএফকে বিয়ে করবে? ওদিকে তেজের দিদি মানতে পারছে না তেজ সুধাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে। সে তেজের কাছ থেকে জানতে চায়, তুই তো সুধাকে ফিরিয়ে আনতে গিয়েছিলি, সুধা কোথায়? তেজ তখন তার দিদিকে বলে সুধাকে ভুলে যেতে। সে জানায় সুধা মরে গেছে। তেজের মুখে এই কথা শুনতেই তেজকে কষিয়ে চড় মারে তার দিদি। অন্যদিকে দেখা যায় তরি কিছুতেই চায় না তার মা তার বিএফএফকে বিয়ে করুক। সে মনে করে তার বাবা হতে পারে একমাত্র হিরো আঙ্কেল। তখন সুধা তার মাকে বলে এই সব কিছু তেজই ওকে শেখাচ্ছে, কিন্তু তার মা বলে এটা রক্তই কথা বলছে। ওদিকে ঠাম্মি ঠাকুরমশাইকে দিয়ে তেজের বিয়ের দিনক্ষণ ঠিক করাচ্ছিল। ঠাকুরমশাই বলছিল সামনের মাসেই তাদের আশীর্বাদটা করে ফেলতে, কিন্তু তেজের ভাই চায় না জেদের বশে এই বিয়েটা করে তার দাদার জীবনটা নষ্ট হয়ে যাক। অন্যদিকে ঝিনুক যায় পুলিশ স্টেশনে। সেখানে গিয়ে সে জানতে পারে শিলিগুড়ির সেই বাসে প্রীতমও ছিল আর তার সঙ্গে দুটো বডিও মিসিং ছিল। ওদিকে দেখতে দেখতে 4 বছর হয়ে গেছে ডলি চলে যাবার। আজ তার বাৎসরিক, বাড়িতে সে আয়োজনই চলছে, আর ডলির মৃত্যুর জন্যই দুই পরিবারে আরও দূরত্ব বেড়ে গেছে, এমনটি বলছিল সুধার মা। সুধা অবাক হয়ে যায়, এই কবছরে এত কিছু হয়ে গেছে। ইতিমধ্যে ঠাকুরমশাই চলে আসে এবং জানতে চায় মেয়ের বাপের বাড়ি থেকে কেউ আসেনি। তখন সুধার মা জানায় কেউ আসেনি। এরই মধ্যে দেখা যায় ঠাকুরমশাই পুজোতে বসতে বললে গীতার স্বামীকেই বসতে বলা হয়, কিন্তু ঠিক সেই সময় চলে আসে তেজ। সে এসে জানায় যারা তার বোনের মৃত্যুর জন্য দায়ী তারা কেউ এই পুজোয় বসবে না। তেজকে দেখে সুধা জানতে চায় তিনি এখানে কেন। তখন তেজ বলে আপনি সুধার মতো হলেও সুধার পরিবারে কি করছেন, ব্যাপারটা খুব অন্যরকম। তখন সুধার মা বলে সে বিয়ের অনুষ্ঠানেই তিনি তাকে প্রথম দেখেছেন, যেহেতু সে অবিকল সুধার মতো দেখতে, তাই মা যেহেতু শয্যাশায়ী তাই হয়তো তাকে দেখে সে খানিকটা সুস্থতা বোধ করবেন, আর তাই জন্যই তাকে এই বাড়িতে ঘর ভাড়া দেওয়া হয়েছে। এদিকে এবারে সকলেই চাইছিল তেজ এখান থেকে চলে যাক, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় তরি। এরপর দেখা যায় তরির কথায় সবাই একসঙ্গে প্রার্থনা করতে রাজি হয়ে যায়।